নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি এক রেসিপি বানাবো, যেটা সবাই করে থাকেন, কিন্তু আমি করব একটু ভিন্ন স্বাদের এবং ভিন্নভাবে। মাছের মাথা দিয়ে এক চচ্চড়ি। চচ্চড়িটা সবাই তো খেয়ে থাকি, কিন্তু আমি একটু অন্য রকমভাবে করি। আমি কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। প্রথমেই আমি গাছ থেকে পুঁই শাকটা কেটে নেব। আমাদের গাছে পুঁই শাক দিয়ে আজকে রেসিপিটা বানাবো। গাছের টাটকা তাজা পুঁই শাক দিয়ে এই রেসিপিটা হবে। বাজারে তো পুঁই শাক পাওয়া যায়, কিন্তু গাছের একটা সদ্য সবজির একটা আলাদা স্বাদ। মা এখন পুঁই শাকগুলো কেটে নেবে, নিয়ে সবজিগুলো কেটে নিয়ে আমরা রান্নার কাছে চলে যাব। পুরো মাখড়া পুঁই শাকগুলো দেখুন, ডগাগুলো পুরো লক লক করছে একদম। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় একটা রুই মাছের মাথা, একটু আলু, পুঁই শাক, রাঙা আলু, কুমড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর যেটা স্পেশাল সেটা হলো রাঁধুনি বাটা দিয়ে রুই মাছের মাথার ঘন্ট। আমরা কত সহজে এবং কিভাবে এই রেসিপিটা বানাই দেখতে থাকুন। মাছটা ভাজার জন্য প্রথমে কড়াতে সরিষার তেল দিয়ে দিলাম। মাছের মাথাতে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে তেলে ভালো করে ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মুড়োটা দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নেব। মাছ ভাজার ওই তেলের মধ্যে ডাঁটাগুলো ভেজে নেব, পুঁই শাক ডাঁটাগুলো।
ডাঁটাগুলো ভালো করে নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। তা না হলে একসঙ্গে সবজির সঙ্গে দিলে ডাঁটার মধ্যে নুন ঢোকে না, ডাঁটাটা একটু গন্ধ হয়। এতে একটু অল্প হলুদ দিয়ে দেবো। ভালো করে ডাঁটাগুলো ভাজলে খেতে ভালো লাগবে। পুঁই শাকের ডাঁটাগুলো আমার ভালো করে নুন হলুদ দিয়ে কষে নিয়েছি, ভাজাটা ভালো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব।
এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুটো তেজপাতা দিলাম আর একটু পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু রসুন দিয়ে দেব। এই রসুনটা কিন্তু বাটা নয়, একটু থেতো করা। এইভাবে রসুন দিলে কিন্তু তরকারির টেস্ট খুব ভালো হয়। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, লঙ্কা কুচিটা দিয়ে দেব। লঙ্কাটা এখানে চিড়ে দিয়েছি। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেব। এর মধ্যেই এক চামচ লবণ দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এর মধ্যেই সমস্ত সবজিগুলো দিয়ে দেব। প্রথমে কুমড়ো দিলাম, তারপর রাঙা আলু দেব, এবার গোল আলুগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো কষিয়ে নেব। এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মুড়ো আর পুঁই শাক ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত সবজির সাথে মাছ কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পুঁই শাক পাতাগুলো দিয়ে দেবো। পুঁই শাক ডাঁটাটা তো দেখলেন ভেজে রেখে দিয়েছিলাম, দিয়ে কষিয়ে নিয়েছি খুব ভালো করে। পাতাটা আলাদা করে রেখে দিয়েছিলাম। পাতাটার সঙ্গে ডাঁটাটা দিলে তাহলে পাতাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ডাঁটাটা ভালো সিদ্ধ হয় না, তাই পাতাটা লাস্টে দিলাম। আপনারাও ঠিক এভাবেই রান্না করবেন। এবার পাতার সাথে সমস্ত সবজি কষিয়ে নেব, নিয়ে দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। সবজি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমরা তো চচ্চড়ি, মাছের মাথা দিয়ে চচ্চড়ি সেই ছোটোবেলা থেকেই খেয়েছি, কিন্তু এটা একটু ভিন্নভাবে এবং ভিন্ন স্বাদে বাড়িতে করলেই বুঝতে পারবেন যে স্বাদটা কতটা বেশি। সমস্ত সবজি মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। আনাজগুলো সিদ্ধ হয় তত সময়, যতটুকু সিদ্ধ হতে সময় লাগে।
মা এখন রাঁধুনিটা শিলে বেটে নিচ্ছে। তিন মিনিট পর এখন তরকারিটা তুলব। কালারটা দেখুন কি সুন্দর এসেছে। মাছটাও একটু ভেঙে ভেঙে গেছে, পুরো তরকারির সঙ্গে মেখে গেছে। দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার বাটা চন্দনী বাটাটা দিয়ে দেব। মা, তোমার সেই ডায়লগটা একটু বলে দাও তো।
চন্দনীটা খুব সুন্দর করে বেটেছি। কথায় বলে না, যদি হয় মশলা বাটা, যদি হয় চন্দন তবে হবে ব্যঞ্জন। মশলা বাটা যদি খুব সুন্দর হয় তাহলে তরকারি নিশ্চয়ই ভালো হবে।
তাহলে শুনলেন মার ডায়লগ, ছোট থেকে একটাই, মশলা বাটার সময় এটাই বলতো, মশলা ভালো করে বাটতে হবে, মশলা যদি ভালো বাটা হয় তাহলে তরকারির টেস্ট ভালো হবে। তা মা আজকে সত্যিই চন্দনীটা খুব ভালো করে বেটেছে, বোঝাই যাচ্ছে তরকারিটা খুব ভালো টেস্ট হবে এবং গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
একটু ঢাকা দিয়ে।
আহ দারুণ সেন্ট একটা। সত্যি চন্দনী যে তরকারি দেয়া হোক না কেন সে তরকারি খুব সুন্দর সেন্ট হয় একটা। তাহলে দেখলেন বন্ধুরা, আমরা কিভাবে মাছের রুই মাছের মাথা দিয়ে আর চন্দনী বাটা দিয়ে এই তরকারিটা বানালাম। এই চন এই রান্নার স্পেশালিস্টই হলো চন্দনী বাটা দিয়ে রান্নার, এর একটা আলাদা গন্ধ। আমরা তো মাছের মাথা দিয়ে এর আগে সবাই প্রত্যেকেই খেয়েছি, কিন্তু এই রান্নাটা এভাবে করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক বন্ধু আমার নতুন বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই আমার পাশে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।